ভিউয়ার্স, আজকে আমরা শিখব যে সৌর কোষের ব্যবহার সমূহ লিখো। তো সৌরকোষের নানা রকম ব্যবহার রয়েছে। তার মধ্যে এক নম্বর আমরা কি বলবো যে কৃত্রিম উপগ্রহে তড়িৎ শক্তি সরবরাহের সৌরকোষ ব্যবহার করা হয়। তাহলে আমরা যে কৃত্রিম উপগ্রহ ইউজ করি, সেই কৃত্রিম উপগ্রহে তড়িৎ শক্তি সরবরাহের ক্ষেত্রে সৌরকোষ ব্যবহার করা হয়। এছাড়াও বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি যেমন পকেট ক্যালকুলেটর, যেমন পকেট রেডিও, যেমন ইলেকট্রনিক ঘড়ি ইত্যাদি সৌরশক্তির সাহায্যে চালানো যায় বা চালানো হয়। তাহলে বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি যেমন pocket calculator, pocket radio, pocket ঘড়ি সৌরশক্তির মাধ্যমে চালানো হয়। বাসাবাড়ি বা অফিসে সৌরকোষ ব্যবহার করে বিদ্যুৎ শক্তি উৎপাদন করে বিদ্যুতের চাহিদা মেটানো হয়। আমরা জানি কিন্তু যে এখন বাসা, অফিস আদালতে আমরা কি করি, সৌরশক্তি ইউজ করি বা সৌরকোষ ব্যবহার করে কি করা হয়, বিদ্যুৎ শক্তি উৎপাদন করে বিদ্যুতের চাহিদা মেটানো হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।